Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। ক্লাস ইলেভেনের আজকে সেমিস্টার ওয়ানের education এক্সাম হয়েছে, আশা করি সবার খুব ভালো হয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখো দেখবে আমি এই যে শব্দের অর্থগুলো, তারপর তোমাদের দেখবে শিক্ষার যে লক্ষ্য, এখানে যে কলমগুলো দিয়েছে সেইগুলো আমি এমসিকিউ প্যাটার্নে দিয়েছি। একটা ভিডিও মানে পরে ইচ্ছা ছিল আর একটা করার, তো একটা ভিডিওই ছেড়েছিলাম, কিন্তু তার মধ্যেও দেখবে আমি একটা ভিডিওতে মনে হয় পঁচিশটা না তিরিশটা এরকম কিছু একটা শেয়ার করেছিলাম, তার মধ্যেই দেখবে অনেকগুলো কিন্তু তোমরা পেয়ে গেছো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে যেগুলো দাগ দেওয়া আছে সেটা কিন্তু যার কোশ্চেন সেই স্টুডেন্টটা দাগ দিয়েছে, এগুলো কিন্তু আমার দাগ দেওয়া নয়। তোমাদের যদি এর কোনো প্রশ্নের উত্তর জানার থাকে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে, সেইটা কিন্তু আমি তোমাদের অ্যান্সার দেবো। কিন্তু এইগুলো ঠিক না ভুল সেটা কিন্তু তোমরা সেটা ভেবে নেবে না, কেননা কোনো প্রশ্নের উত্তর জানার থাকলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো ফার্স্ট দেখো, এতে সঠিক উত্তর নির্বাচন করো। এডুকেটাম শব্দটির অর্থ হলো, এটা আমি আলোচনা করেছিলাম তোমাদের সাথে, চারটে অপশান দেয়া। আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো, দেখো এখানে চারটে, মানে খুব সোজা এই কোশ্চেনটা হয়েছে। তোমাদের কার কার কীরকম পরীক্ষা হয়েছে অবশ্যই জানিও, আর এই কোশ্চেন পেপারটাতে তোমরা কত পাচ্ছ চল্লিশের মধ্যে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো তারপরে আছে বৈদিক যুগে পার্থিব জ্ঞান লাভের জন্য যে শিক্ষা প্রচলিত ছিল তাকে বলে, মানে একদমই ইজি। তারপর দেখো ভাববাদীদের মতে শিক্ষার লক্ষ্য, আমি তোমাদের এগুলো প্রত্যেকটা কাদের মতে কী রকম শিক্ষার লক্ষ্য কী এটা কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম। এগুলো শিক্ষার নিষ্ক্রিয় উপাদান তোমরা জানো। তারপর দেখো কাঁসা দাই বাম্বিনী বিদ্যালয় পরিবেশের দ্বারা শিশু শিক্ষা পরিচালনা করেন, এখানেও অপশান দেওয়া আছে চারটে। আর কোনো, বারবার বলছি, কোনো প্রশ্নের যদি উত্তর জানার হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি সেটার কিন্তু অ্যান্সার বলে দেবো। কোন শিক্ষায় নির্দিষ্ট পাঠ্যক্রম অনুসরণ করা হয়? নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত, এ ও বি উভয় ঠিক, কোনোটিই না। তারপর দেখো মূল্যায়ন, পাঠ্যক্রম, শিক্ষক কোনোটিই থাকে না কোন শিক্ষায়, একদম খুব সহজ সরল। তারপর দেখো এটা তোমরা বাংলায় পড়েছো, এখানে ইংলিশে দিয়েছে, এটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। School is simplified, purified, better balance society বলেছেন কে? এগুলো কিন্তু তোমাদের সাথে আমি সমস্তটাই শেয়ার করেছি। বারবার বলছি এখানে যে দাগ দেয়া সেগুলো কিন্তু দিয়ে বিচার করবে না, কেননা এগুলো যার কোশ্চেন পেপার সে দাগ দিয়েছে। এখানে একটা কথা বলি, এটা ইংলিশে দিয়েছে বলে অনেকে এটা গুলিয়ে ফেলেছো, এটার কি অ্যান্সার করেছো অনেকেই আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে এটার তোমরা অ্যান্সার কি করেছো। তারপরে দেখো বেতার হলো গণশিক্ষার একটি কি অপশান দেওয়া আছে, এখানে দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ, এটা তো একদমই ইজি, তোমরা ফার্স্ট লেটারগুলো দেখলেই এটা করতে পারবে, বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো। তারপরে দেখো এইটাও মহর্ষি গৌতম, গৌতম বুদ্ধ, প্লেটো, জন অ্যাডামস এখানে আছে, মানে একদমই দেখো খুব একদম ইজি একদম কোশ্চেন পেপার। এরপরে তোমাদের হিস্ট্রি এক্সাম আছে, তারও এমসিকিউ আমি তোমাদের সাথে শেয়ার করব।
এখানে দেখো শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণেও এখানে দেখো অপশান দেয়া আছে, একদমই খুবই সহজ সরল একদম। আর এখানে একটা কথা বলি, যে বিশ্ব শান্তি দিবস, এটা অনেকে হয়তো জানি না, অনেকে করতে মানে পেরেছো হয়তো, কিন্তু আমাদের আমার স্টুডেন্টরা এসে বলছিল যে ম্যাম এইটার আমাদের আননোন এসছে বিশ্ব শান্তি দিবস, এটার অ্যান্সারটা কিন্তু একুশে সেপ্টেম্বর হবে। তো তোমরা যদি কেউ করে থাকো তাহলে তো ভালোই কথা। এ দেখো একদমই সোজা, দৈহিক বিকাশ এগুলো তো বুঝতেই পারছো, ব্রতচারী, মানে খুবই সোজা, খুবই সোজা। যার জন্য এখানে আমি কোনো অ্যান্সার বলছি না, তোমাদের সাথে কোশ্চেন পেপারটাই শেয়ার করছি। তো কার কীরকম পরীক্ষা হয়েছে জানিও, আর হিস্ট্রির জন্য আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। খুব সোজা কোশ্চেন হয়েছে। তো আশা করি সবার পরীক্ষা খুব ভালো হয়েছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, tata.